আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। কারণ রমজান মাসে আমি বেশি একটা আপনাদের ভিডিও দিতে পারিনি, তবে এ মাসে চেষ্টা করব বেশি বেশি ভিডিও দেওয়ার, কারণ আমি এখন দিবর দিঘি যাচ্ছি। এর আগে জয়ল্যান্ড পার্কের ভিডিও আপনাদের দেখাইছি। তো আমাদের মোড়ে যে পরিমাণ আজ গাড়ি চলাচল করতেছে, রেকর্ড সংখ্যক গাড়ি, কেউ কারো সিগন্যাল মানতেছে না। আসলে এই অবস্থায় রাস্তাঘাটে চলাফেরাও রিস্ক হয়ে গেছে। তারপরও ন্যাচারাল ভিউর জন্য এখানে আমাদের মোড়ে মাঝে মাঝে বসি, এটা একটা অসাধারণ জায়গা। তো এই মোড়ে অনেকে আড্ডা দিচ্ছেন, আমার ফেসবুকের পরিচিত অনেকে এক সময় এই মোড়গুলোতে প্রচুর আড্ডা দিচ্ছেন। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না, বলবো যে এখন আপনারা শুধু লাইক কমেন্ট যে যেভাবে দিচ্ছেন কোনো অসুবিধা নাই, শুধু হলো আমাকে একটু শেয়ারের সংখ্যা বাড়ায় দেন। যদি আমার কোনো ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার ছাড়া আমার সব কিছু মোটামুটি ঠিক আছে। গত মাসটা একটু খারাপ গেছিলো, এ মাসে প্রায় বারো প্লাস বারো প্লাস ডলার ইনকাম করছি। তো আপনারা সাথে থাকলে আরও বেশি সম্ভব। তো ধীরে ধীরে আমার আইডিটা আর কি এগিয়ে যাচ্ছে। প্রথমে প্রথম দিকে তো পাঁচটা সাতটা পনেরোটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আরও কম ভিউ হতো। তো এখন আল্লাহর রহমতে আবার ভিউ হচ্ছে। আমিও চেষ্টা করতেছি আগের তুলনায় আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, বিশেষ করে গ্রাম অঞ্চলের ভিউগুলো আপনারা বেশি পছন্দ করেন। তো যাই হোক, দিবর দিঘি নিয়ে ভিডিও দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা পাশেই থাকুন এবং সবসময় লাইক কমেন্ট এবং আমাকে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।